আজকের গল্প বিস্মৃতি স্রোতের প্লাবনে, লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। শীতের সকাল, বাইরে হালকা কুয়াশা, রান্নাঘর থেকে ভেসে আসা চায়ের সুবাসে রিমির ঘুম ভাঙল। চোখ খুলতেই দেখল বাইরের সাদা কুয়াশা চাদরে ঢাকা, কুয়াশার ভেতর থেকে সূর্যের আলোর ঝিলিক এসে পড়েছে তার মুখে। বিছানায় শুয়ে সে জানালার বাইরে তাকিয়ে থাকে। আজকের সকালটা অন্যরকম, আবারও সেই স্বপ্ন। গত কয়েকদিন ধরে একই স্বপ্ন দেখছে রিমি। স্বপ্নে সে হাঁটছে একা, যেন বিশাল কোনো জলপ্রপাতের দিকে এগিয়ে যাচ্ছে। প্রতিটি পদক্ষেপের সাথে সাথে মনে হচ্ছে কিছু যেন ভুল হচ্ছে, কোনো গুরুত্বপূর্ণ কিছু। জাগ্রত অবস্থায় এসে সে কিছুতেই সেই স্বপ্নের অর্থ খুঁজে পায় না। রিমি জানে তার জীবনে এমনই এক বিস্মৃতি স্রোতে ভেসে যাচ্ছে, নানা স্মৃতি, নানা ঘটনা, সব কিছু যেন এক এক করে হারিয়ে যাচ্ছে। বিয়ের পর থেকে রিমি নিজেকে হারাতে শুরু করেছে। তার নিজের পরিচয়, ইচ্ছা, স্বপ্ন সব কিছু যেন হারিয়ে যাচ্ছে। রিমি বুঝতে পারে যে সে নিজের ভেতর থেকে হারিয়ে যাচ্ছে, কিন্তু কেন সে বুঝতে পারে না। আজও রান্নাঘরে চায়ের কাপে হাতে দাঁড়িয়ে নিয়ে জানালার বাইরে তাকিয়ে থাকে। হঠাৎ করেই তার মনে পড়ে সেই পুরনো দিনের কথা, যখন সে ছোট ছিল, বাবার সাথে গ্রামের বাড়িতে যেত, সেখানে সে খেলা করতো পুকুর পাড়ে, গাছের নিচে বসে গল্প শুনতো দাদির কাছে। সেই দিনগুলো যেন আজ স্বপ্নের মতো মনে হয়। রিমি হঠাৎ করেই বুঝতে পারে তার জীবনের বিস্মৃতি স্রোতটা কোথায় থেকে শুরু হয়েছে। বিয়ের পর থেকে নিজের জীবনের সব কিছু অন্যের ইচ্ছা সাজাতে সাজাতে সে নিজের ইচ্ছাগুলোকে হারিয়ে ফেলেছে। তাই আজ সে নিজের কাছে এতটাই অচেনা মনে হয়। রিমি ঠিক করে সে আর কিছুতেই এই বিস্মৃতি স্রোতে ভেসে যাবে না। সে তার হারিয়ে যাওয়া স্মৃতিগুলোকে ফিরিয়ে আনবে, নিজের ইচ্ছাকে খুঁজে বের করবে। চায়ের কাপটি হাতে নিয়ে সে পেছনের বারান্দায় গিয়ে বসে। ধীরে ধীরে সূর্যের আলো আরও উজ্জ্বল হয়ে উঠতে থাকে। রিমি বুঝতে পারে তার জীবনে এক নূতন সূর্যোদয় আসছে। বিস্মৃতি স্রোতের প্লাবনে হারিয়ে যাওয়া নয়, রিমি এখন সেই স্রোতের বিপরীতে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।